মাত্র দুইটি পাতা দিয়ে দেশি মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারবেন। এই পাতাগুলো আপনার আঙ্গিনায় রয়েছে, সহজেই মুরগির জন্য আপনারা সংগ্রহ করে অল্প কিছু প্রক্রিয়া অবলম্বন করে আপনার মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করা হবে কি করে আপনারা দুইটি পাতা দিয়ে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আমাদের চ্যানেলে দুই চ্যানেলেই কমন একটা প্রশ্ন আমাদের দর্শক বন্ধুদের, যে মুরগিকে কি করে কোনো খরচ ছাড়াই সুস্থ রাখা যায়। আমরা এটার আনসার অনেকভাবে দেওয়ার চেষ্টা করেছি বা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে আরও ভালো করে আলোচনা করব যে কি করে আপনারা দুইটি পাতা দিয়ে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। মুরগিকে সুস্থ রাখার জন্য আমরা অনেক ধরনের ওষুধ খাইয়ে থাকি, কিংবা আপনারা বলতে পারেন যদি মুরগি থেকে ভালো কিছু প্রফিট পেতে চান, তার মধ্যে যদি মুরগিকে ওষুধে খাইয়ে ফেলেন তাহলে সে টাকাগুলো কিন্তু চলে যায়, সেগুলো কিন্তু আর জমা থাকলো না। যা আয় হচ্ছে তার থেকে দ্বিগুণ কিন্তু ব্যয় হচ্ছে। সব দিক বিবেচনা করে এটা পরে বিবেচিত হয়েছে মুরগি পালনে কোনো লাভ নেই। কিন্তু আপনারা এটা ভাবতে পারেন না যে মুরগি পালনে লাভ রয়েছে, আমরা খরচ করি বেশি, মানে আপনারা খরচ করেন বেশি। প্রাকৃতিক চিকিৎসায় যদি মুরগিকে সুস্থ রাখতে পারেন বা প্রাকৃতিক পাতা লতায়, তাহলে মুরগি কিন্তু সারা বছরই সুস্থ থাকে। শুধু আপনারা নিয়মিত টেকনিকগুলো অবলম্বন করবেন, হয়তো আপনারা প্রয়োজনীয় ধাপ আপনারা অনুসরণ করতে পারেন না, তাই মুরগিগুলো অসুখ হয়ে পড়ে। এই ভিডিওটা একদম মনোযোগ দিয়ে শুনবেন, অল্প কয়েক মিনিটের ভিডিও, আশা করি আপনাদের কাজে আসবে। দুইটি পাতার মধ্যে প্রথমটা হচ্ছে পেয়ারা পাতা। পেয়ারা পাতা গাছ সকলের আঙ্গিনাতেই থেকে থাকে। এই পেয়ারা পাতা মূলত মুরগির হজম শক্তি বৃদ্ধি করে, মুরগির দুর্বলতা থাকে সেটা কাটিয়ে নেয়, মুরগিকে সুস্থ করে তোলে। তারপর রয়েছে একটা জনপ্রিয় পাতা যেটা মুরগি পালনে খুবই ব্যবহৃত হচ্ছে, সেটা হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতা আসলে মুরগির রক্ত আমাশয়, চুনা পায়খানা, ঝিমানো, তারপর রক্ত পায়খানা, এগুলো সবগুলো কিন্তু দূর করে। সেজন্য আপনার আঙ্গিনা থেকে কচি দেখে পেয়ারা পাতা আর কচি দেখে আপনারা পেঁপে পাতা সংগ্রহ করবেন। তারপর এগুলো ভালো করে আপনারা বাটবেন অথবা আপনারা ব্লান্ডারে করে নেবেন। তারপর পানির সাথে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। আপনার মুরগি যতটুকু সেই অনুযায়ী কিন্তু আপনারা এগুলোকে ব্লান্ডার করে নেবেন অথবা সেই অনুযায়ী আপনারা পাতা নেবেন। তো এই দেখেন এরকম হবে, একদম যেগুলো থাকবে উপরে সেগুলো আপনারা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তাহলে আর মুরগির খেতে কোনো সমস্যা হবে না। তারপর এরকম পানির পাত্রে মুরগিকে খেতে দেবেন। এগুলো আপনারা সপ্তাহে 2 দিন করে দিবেন, অর্থাৎ মাসে আপনারা কমপক্ষে 12 থেকে 13 বার খেতে দিবেন। এই দুইটা পাতা কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে মুরগি পালনে। দুইটা পাতারই কিন্তু খুব ভালো বৈশিষ্ট্য রয়েছে, আর এগুলো কিন্তু মুরগির শরীরে গিয়ে খুব ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সকালবেলা আপনারা দিলে ভালো, কারণ সকালবেলা মুরগি ছেড়ে দেওয়ার সাথে সাথে ওরা পানি খেতে চায় বা পানি পিপাসার্ত থাকে, তখন আপনারা যদি মুরগির এগুলো দেন সহজে মুরগিগুলো খেয়ে নেবে। তো এভাবে যদি আপনারা সহজে মুরগি পালন করেন, মুরগি পালনে কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু আপনার কোনো টাকাও খরচ হলো না, সহজেই মুরগিকে আপনি ওষুধগুলো খাইয়ে দিলেন, মানে হচ্ছে প্রাকৃতিক ওষুধ আর বলতে পারেন। তো প্রাকৃতিক ওষুধগুলো আপনি খাইয়ে দিলেন, আর কোনো ধরনের সমস্যা হলো না বা আপনাকে এটা কিনতেও হলো না, কোনো টাকাও কিন্তু খরচ হলো না। ফলে এটা কিন্তু আপনার একটা লাভ হলো আর সহজেই মুরগিকে কিন্তু সুস্থ রাখা গেল। সেজন্যে সবসময় প্রাকৃতিক চিকিৎসায় পালন করবেন। আর এই দুইটা পাতা দিয়ে আপনি চিকিৎসা করে দেখুন, ইনশাআল্লাহ আপনার মুরগি 12 মাস সুস্থ থাকবে। প্রাকৃতিক চিকিৎসায় কোনো রকমের সাইড এফেক্ট থাকে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকু। আসসালামু আলাইকুম।